যা যা, এটা একটা আত্মা, যা জিন্নাতি শক্তি, তুমি যাও। যা, আমি এগুলা আত্মা,
এটা কিভাবে সম্ভব? দিলেন পানি, বের হলো ধোঁয়া, বুঝলাম না ব্যাপারটা।
এটা একটা আত্মা, আত্মা, যা।
দিনেও কি জিন আসে?
হুম, আমি এগুলো আত্মা নিয়ে কাজকর্ম করি। যে কোনো সময় আপনারা যোগাযোগ করলে আমার মুখের নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা হলে আমি কাজ করি।
তা আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন। আপনি
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধরনের চিকিৎসাগুলো করে থাকেন?
আমি তো ভাই এগুলা কিতাবের মারফতেই আমি কাজকর্ম করি না, কারণ আমি একজন পেশা, আমার আমার বাবা ছিল একজন তান্ত্রিক কবিরাজ। আমার বাবা থেকে আমি শিক্ষা নিয়েছি। আমার বাবা মরার পরে আমি ভারতবর্ষে যাই, আসাম রাজ্য, যেটা কয় আপনার আসাম কামরূপ কামাখ্যা, ওই কামরূপ কামাখ্যাতে যাই আমি ওইখানে চোদ্দ বছর আমি শিক্ষা করি। আমি তো এগুলা কাজকর্ম করি খালি কিতাবের মারফতে, আমি কাজকর্ম করি না। এখানে দুইটা কিতাব আছে, যেমন একটা দেখতেছেন আপনি, এই যে তাবিজের কিতাব, যেটা সুলেমানের কিতাব করে। আমি এই কিতাবের মারফতে অনেক কিছু জিনিস করি। আরেকটা কিতাব আছে এখানে, আরেকটা কিতাবও দেখতেছেন যে নকশে সুলেমানি তাবিজের কিতাব, আদি ও আসল।
হুম।
তো আমি এগুলা কিতাব থেকে অনেক কিছু জিনিস আমি মানুষকে উপহার দিয়ে থাকি। এক নম্বর, দুই নম্বর কথা, আমি এগুলা কাজকর্ম করি আমি জিনের মারফতে, গাইবী শক্তির মারফতে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে তো ভাই পাঠিয়েছে দুই দিনের জন্য, আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, আমাদের অনেক সমস্যা দিয়ে আমাদের পাঠিয়েছে।
আপনি
যেমন আমাদের এই দুনিয়ার মধ্যে অনেক বেমার আজার হইতেছে, অনেক অসুখ বিসুখ হইতেছে। এই বেমার আজার থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে অনেক ওষুধপত্র পাঠিয়েছে। এই ওষুধগুলো চেনার জন্য আপনার লাখান আমার লাখান কিছু লোক, কিছু ডাক্তার, সায়েন্টিস্ট, বিজ্ঞান রিসার্চ করে ওষুধগুলো তৈরি করতেছে। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে কোরআন শরীফের মধ্যে অনেক তাবিজের নাম, অনেক পাথরের নাম দিয়েছে। যেমন আমাদের কোরআন শরীফের মধ্যে অনেক তাবিজের নাম, অনেক পাথরের নাম দিয়েছে। কোরআন শরীফের মধ্যে যেগুলো কথা লেখা আছে সমস্ত কথা সত্য, একটা কথা মিথ্যা নেই। আর আমার এখানে তো আপনার মিডিয়ার লোক আইছেন, আপনার লাগান বিভিন্ন দেশে থেকে আমার কাছে মিডিয়ার লোকরা আসে। আমার নাম তো আপনি শুনছেন, শুনেই আমার কাছে আইছেন। আমার এখানে সবসময় আমি রোগী নেই, ব্যস্ত থাকি। আমার এখানে যেমন মানুষের যারা কিছু সমস্যা নিয়ে ভুগতেছে তাদের আমি চিকিৎসা করি।
কি কি ধরনের চিকিৎসা করে থাকেন?
আমার এখানে চিকিৎসাটা দেওয়া হয়, আমি তো এগুলো চিকিৎসা করি জিনের মারফতে, গাইবী শক্তির মারফতে। যেমন অনেকজনের আছে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসার মধ্যে ব্যর্থতা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল হয়ে গেছে গা, কারোর ছেলে সন্তান হইতেছে না, কেউ বিজনেসের মধ্যে কেউ দুর্বল হয়ে গেছে গা, বিজনেস খুলছে কিন্তু বিজনেসের মধ্যে কামিয়াব হইতে পারতেছে না, কেউ বিদেশে যাত্রার মধ্যে বাধা পড়ে গেছে, টাকা টুকা দিচ্ছে, টাকা আটকে গেছে গায়ে। তো এই ধরনের বা কোনো মানুষকে কেউ মানুষের ক্ষতি করে তার ঘরের মধ্যে অশান্তি লাগিয়ে রাখছে, তো এই ধরনের সমস্যা যাদেরই আছে তাদের আমি চিকিৎসা দিয়ে থাকি।
তো এই যে অনেকে প্রেম ভালোবাসায় ব্যর্থ হলে আসলে অনেকে আছে যে একজনকে একজনে ভালোবাসে কিন্তু পাচ্ছে না, আসলে এই ধরনের চিকিৎসা কি করেননি?
জি, আমি এইগুলো কাজ করি, আমি এইগুলো কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, আমি এগুলো কাজ করি, আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না।
তা আপনাদের এই যে সোশ্যাল মিডিয়াতে অনেকে এভাবে ভিডিও করে, বিভিন্ন রকমের ভিডিও করে, করার পরে তারা বিভিন্ন মানুষকে প্রতারিত করতেছে।
হ্যাঁ
তারা এই যে টাকা পয়সা নিয়ে অতঃপর মোবাইল বন্ধ করে রাখে, তারপর প্রথম কিছু টাকা নেয়, তারপর আবার কিছু টাকা নেয়, নিয়ে এরপর কিন্তু আসলে তাদের কোনো ধরনের এই চিকিৎসা হচ্ছে না।
জি,
এ বিষয়ে আসলে আপনি কি বলবেন?
আমি তো এই বিষয়ে আমি কথা বলতেছি, যারা দেশ বিদেশে আমাকে দেখতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই ধরনের কিছু প্রতারণার লোক আছে, অনেক কিতাব দেখে কবিরাজি করতেছে, আমি সেইগুলা লোকদের থেকে সতর্ক সাবধান থাকার জন্য আমি কথা বলি। কারণ এগুলো কিছু প্রতারণা লোক আছে, মানুষের কাছ থেকে বারবার করে টাকা পয়সা নিতেছে মানুষের কাজের কথা বলে, আর এইগুলো প্রতারণা লোকের দেশটারে নষ্ট করে ফেলছে। তা আপনারা যারাই দেশ বিদেশে দেখতেছেন এই ধরনের অনেক প্রতারণা লোক আছে, দাড়ি রাখলে কিন্তু কবিরাজ হওয়া যায় না, আর পকেটে কলম নিলে শিক্ষিত হওয়া যায় না। তো এইগুলো প্রতারণা লোকদের থেকে যারা আপনারা দেশ বিদেশে দেখতেছেন আমাকে, তারা সতর্ক আর সাবধান থাকবেন, কারণ এগুলো প্রতারণা লোকের দেশটারে নষ্ট করে ফেলছে। যারা এই ধরনের প্রতারণা লোকদের থেকে আপনারা সতর্ক আর সাবধান থাকতে হবে, কারণ তাবিজ কবজ খালি মানুষের ব্যবহার করলেও যে মানুষের কাজ হবে না। এই তাবিজ কবজটা হচ্ছে ভাই এমন একটা জিনিস যেটা আপনার মানুষের রাশির সাথে আপনার ব্লাডের সাথে সুইট করতে হবে, রাশির সাথে মিলতে হবে। আপনি যার জন্য তাবিজটা করবেন তার শরীরের সঙ্গে আপনার শরীরটা এক একতা হয়ে তাবিজটা ওদের দুজনের উপরে বানাতে হবে। যদি ওদের দুজনের উপরে তাবিজটা মেসেজ করে তাহলে তাদের কাজকর্ম হবে। আর তাবিজ কবজ হয়েছে এটা সত্য জিনিস, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের জিনিস। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলুকের মধ্যে অনেক তাবিজ পাথরের নাম দিয়েছে, অনেক তাবিজের নাম দিয়েছে। তো কোরআন শরীফের মধ্যে যেগুলো কথা লেখা আছে সমস্ত কথা সত্য। আমি যেগুলো কাজকর্ম করে আমার এখানে যেগুলো দেখছেন, আমার এখানে গাছগাছালি দিয়ে কাজকর্ম করে আর এগুলো তাবিজ কবজের মারফতে কাজকর্ম করে। তো যারা এইগুলো প্রতারণা লোক আছে, প্রতারণা লোকদের থেকে যারাই আমাকে দেখতেছেন তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা প্রতারণা লোক থেকে সতর্ক সাবধান থাকবেন। আমি কাজ করি, আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। আমি আপনার কাজ করব, আপনার কাজ হবে, কাজ হওয়ার পরে আপনি আমার খুশি হয়ে যাই, যারাই আমাকে চিকিৎসা করে তারা কাজ করবে, কাজ হওয়ার পরে আমাকে খুশি করে মানুষে। আমি তো আসলে ভাই এখনো বর্তমানে যে আপনি আইছেন, অনেক বাইরেও আমার অনেক রোগী টুগী দেখছেন, আপনি তো রোগীদের মুখে অনেক কিছু কথা শুনছেন, যেন আমার কাছে যেন আইসে দূর দূরান্ত থেকে, এই যে বাইরে অনেকগুলো রোগী বসে রয়েছে তাদের মুখে আপনি শুনছেন।
তো এখানে
আমার এখানে যারাই আসে তারা অনেক চিকিৎসা করেছে, আগের রোগী হয়েছে, পুরোনো রোগী, নতুন রোগী, সবসময় আমার এখানে লাইন মেনে থাকেন। আমি আসলে এগুলো রোগী নিয়ে সবসময় ব্যস্ত থাকি, আর আমি তো বেশি সময় দিতে পারবো না, কারণ আমার এখন এখানে রোগীরাও আছে। আপনি তো আমার এখানে আগেও আমার কাছে দেখা সাক্ষাৎ করছেন আর আমার নাম শুনে হয়েছেন। আপনার এলাকার মধ্যেও আমার কাছে যারা তকদির নিয়েছে তারা কাজে সাকসেসফুল হয়েছে কারণে আমার এখানে আপনি বারবার করে আসেন, এবং আপনার নিজেরও কিছু সমস্যা ছিল, সেই সমস্যা থেকে আমি আপনার সমস্যা করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কাজ করি, আমি কাজের আগে কোনো টাকা পয়সা নিই না।
আচ্ছা, আপনার এখানে পাথর দেখছি এবং গাছ দেখছি, এটির সাথে যদি একটু পরিচয় করে দিতেন কোনটার কি কাজ হয়।
যেমন আমাদের এখানে আপনার এই যে পাথর তো দেখছেন, একটা তো আপনারাও দিছিলাম, এই পাথরটা দিছিলাম আপনারে, যে এই পাথরটা দিছিলাম আপনারা দিছিলাম একটা পাথর, কারণ আপনার এই পাথরের দ্বারা কিন্তু আপনারও কিন্তু ফলাফল হয়েছে। আর পাথরের দ্বারা আল্লাহ রকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে পাথর তাবিজ কবজ এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জিনিস।
তো আপনি বললেন আপনি বললেন
যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে হলে আমার মুখে নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, কারণ আমার ভিডিওর উপরে দিয়ে কিন্তু অনেক প্রতারণা লোকে কিন্তু অনেক কিছু নম্বর বসাইতেছে। তাই আমি তো এখন বর্তমানে আমার তো এখানে অনেক রুগীরা আছে, ভাইয়া তো দেখছেনই।
আচ্ছা ঠিক আছে, এখন বুঝলাম। এখন আপনার যে জিন আছে আপনার কাছে, এটা আসলে প্রমাণ দিবেন কিভাবে যে আপনি এখানে?
এখন আমি যেগুলো কাজকর্ম করি, এখন আপনি যদি দেখতেছেন তাহলে আমি দেখাতে পারবো, কারণ আপনি তো আচ্ছা।
আচ্ছা একটু দেখান, আমরা একটু দেখবো, দেখান।
আর জিন্নাতি তুমি যেখানেই থাকো তুমি আমার এখানে ছুটে আসো, তুমি আমার এখানে ছুটে আসো। জিন্নাতে তুমি যেখানেই থাকো তুমি আমার এখানে ছুটে আসো, জিন্নাতে তুমি ছুটে আসো আমার এখানে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তো এই দুনিয়ার মধ্যে বহুত কিছু পাঠিয়েছে, তুমি জিন্নাতে তুমি এখানে ছুটিয়ে দাও, আনিয়ে দাও।